আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি আপনাদের মাঝে মজাদার একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে আমি ভাত দিয়ে কুরকুরি রেসিপি আপনাদের মাঝে শেয়ার করব, তো দেখতে থাকুন। দেখুন, আমি কিছুটা ভাত নিয়েছি, বলতে পারেন বাসি ভাত। আমি সকালে রান্না করেছি, সেই ভাতটা আমি নিয়েছি কিছুটা পরিমাণ। সে ভাতটা এখন আমি ব্লেন্ডার করে নিব। দেখুন, ব্লেন্ডার নিয়ে নিয়েছি। এখন আমি ভাতগুলো দিয়ে দিব। ভাতগুলো দিয়ে আমি ব্লেন্ড করে নিব। ভাত দিয়ে দিয়েছি। এখন আমি কিছুটা পরিমাণ পানি দিয়ে দিব। বেশি পানি দেওয়া যাবে না, অল্প পরিমাণ পানি দিয়ে দিয়েছি। দিয়ে আমি ব্লেন্ড করে নিব। দেখুন, সুন্দর করে ব্লেন্ড হয়ে গেছে আমার। এখন এর মধ্যে আমি উপকরণগুলো মিশিয়ে দিব। কত সুন্দর স্মুথভাবে ব্লেন্ড হয়ে গেছে। প্রথমে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিব। এক চামচ মতো ঝালের গুঁড়া দিয়ে দিয়েছি, কর্নফ্লাওয়ার এক চামচ মতো, আর চাট মশলা দিয়ে দিব। এক প্যাকেট চাট মশলা দিয়ে দিব। ম্যাজিক মশলাটা দেওয়ার চেষ্টা করবেন। ম্যাজিক মশলাটা দিলে কুরকুরিটা খেতে অনেক মজা লাগবে। তো এবার আমি সবগুলো উপকরণ দিয়ে দিয়েছি, সুন্দরভাবে এবার মিশিয়ে নিব। দেখুন, আমার সুন্দরভাবে মেশানো হয়ে গেছে। এবার আমি একটা ময়দার প্যাকেট নিয়ে এসেছি। আপনারা চাইলে লবণের প্যাকেট দিয়ে বা শক্ত পলিথিন দিয়েও করতে পারেন। আমি প্যাকেটটার মধ্যে সবগুলো মিশ্রণ নিয়ে নিয়েছি। এক সাইড করে আমি নিব। এক সাইড করে এই সাইড থেকে আমি কেটে নিব, অল্প একটু করে কেটে নিব। এবং এদিকে আমি তেল গরম করতে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার এই প্যাকেটের যে এক সাইড থেকে আমি ছিদ্র করেছি, দেখুন এভাবে আমি কেটে নিয়েছি। এবার আমি দেখুন একটু একটু করে দিয়ে দিব। তো এভাবে চাপ দিলে একদম কুরকুরি শেপে বেরোবে। আর এই ভাত দিয়ে যে এত মজাদার একটা কুরকুরি রেসিপি তৈরি করা যায়, না তৈরি করলে বুঝতেই পারবেন না। এটা বাচ্চাদের অনেক পছন্দ হবে, অবশ্যই ট্রাই করে দেখবেন। তো এভাবে আমি তেলে দিয়ে দিয়েছি, দেখুন ফুলে ফুলে ভেসে উঠছে। এভাবে আমি ভেজে নিব। আরে ভাতের এই কুরকুরিটা এত মজাদার, আসলে না তৈরি করলে বোঝা যাবে না। আমি তো ভাজতে ভাজতে অর্ধেক ফুরাই গেছে, তো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি উঠায় নেব। উঠায় তেল ঝরাই নিয়ে উঠায় নিব। আর এভাবে আমি সবগুলো কুরকুরি ভেজে নিব। আর আমি কুরকুরিতে দেওয়া একটা মশলা তৈরি করে নিব। ঝালের গুঁড়া দিয়েছি, চাট মশলা দিয়েছি আর বিট লবণ দিয়েছি, দিয়ে সুন্দরভাবে মিশিয়ে নিব।
দেখুন, আমি বিট লবণ, লাল মরিচের গুঁড়া, চাট মশলা দিয়ে একটা পেস্ট সুন্দর মশলা তৈরি করে ফেলেছি।
আর এটা কুরকুরির উপরে দিলে খেতে অনেক মজা লাগে।
এটা এখন আমি চিপসের সাথে দিয়ে দিব।
তো দেখুন আমার কুরকুরিটা আমি নামিয়ে নিয়েছি, আর কত সুন্দর হয়েছে, অনেক ক্রিস্পি হয়েছে। এটা খেতে অনেক মজা, না বললে কেউ বুঝতে পারবে না যে এই কুরকুরিটা ভাত দিয়ে তৈরি। তো আমি যে মশলাটা তৈরি করেছি সেই মশলাটা আমি এর উপরে ছিটিয়ে দিয়ে দিয়েছি। এভাবে খেতে অনেক মজা লাগবে। তো আমি আপনাদেরকে একটা ভেঙে দেখাচ্ছি, কত সুন্দর ক্রিস্পি মসমসে, কত সুন্দর ভেঙে যাচ্ছে। তো আশা করি আমার রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে আমার পাশে থাকবেন, সাপোর্ট করবেন। এমন নিত্য নতুন রেসিপি নিয়ে আবার হাজির হয়ে যাব। ধন্যবাদ বন্ধুরা, আল্লাহ হাফেজ।